আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। কারণ এখনও নববর্ষের আমেজ অনেক জায়গায় অনেক জায়গায় মেলা চলছে। তো আজ আমি যেহেতু গতকাল বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য ভাবছি যে একটু কিছু করি। তো ভর্তা আমার অনেক প্রিয়, ভর্তা খেতে অনেক পছন্দ করি। তা আজ কয়েক ধরনের ভর্তা বানাবো, যেহেতু আমরা মানুষ কম, দুজন মানুষ, আর বেশিও কিছু করা যায় না। তো আমি আজ কী কী ভর্তা করব অবশ্যই আমার সাথেই থাকবে। এটা হচ্ছে ধনে পাতা ভর্তা। তো ফার্স্ট আমি ধনে পাতাটাকে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে কড়াইতে দিয়ে পানিটা শুকিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে রুই মাছ, এই রুই মাছ ভর্তা করব। আমার মাছ ভর্তা কিন্তু সব ধরনের মাছই আমার ভালো লাগে মাছ ভর্তা খেতে। তো এবার এখানে আমি এদিকে লোট্টে শুটকি নিয়েছি। তো লোট্টে শুটকি তোমরা যখন অনেকে অনেকভাবে খায়, তা আমি যেভাবে খাই সেটাই বলছি, কারণ আসলে ওইভাবে ভিডিও করা হয়নি, কারণ এই প্ল্যানটা ছিল না যে ভিডিও করব। তা যাই হোক, একটু একটু করে যতটুকু পারছি। তো লোট্টে শুটকিগুলো আমি গরম পানিতে ধুয়ে তারপরে পরিষ্কার করে এরপরে লোট্টে শুটকিটাকে ভেজে নিয়েছি। আর ওদিকে আমি মাছ, রুই মাছ ভাজা, আর ওদিকে ধনে পাতাও আমি একটু কড়াইতে দিয়ে যাতে পানিটা যাতে না থাকে ধনে পাতার মধ্যে। আর এখানে হচ্ছে কাঁচামরিচ, আমি কাঁচামরিচটা রেখেছি, কাঁচামরিচ দিয়ে মাছটা ভর্তা করব। আর এখানে পেঁয়াজটাও কড়াইতে দিয়ে টেলে নিয়েছি। আর ওদিকে রসুন আর শুকনো মরিচ। আর পাটায় ভর্তা খেতে তো সবার, আমার মনে হয় ভর্তা যেটা সেটা পাটায় বেটে খেলেই কিন্তু বেশি মজা হয়। আর ব্লেন্ডারে ভর্তা আমার পছন্দ না, আর আমি খাইও না ব্লেন্ডারে ভর্তা। আর এদিকে হচ্ছে কি মটরশুঁটি দিয়ে পোলাও। আর যেহেতু এটা আমি সকালের নাস্তা হিসাবে আমি রাখছি, সকালবেলায় এই নাস্তা হিসাবে খাবো। আর তো মটরশুঁটি দিয়ে পোলাও কিন্তু এমনিই অনেক মজা। আর এখন তো মটরশুঁটি যেহেতু কিছুদিন আগে প্রচুর মটরশুঁটি পাওয়া গেছে, তা আমি কিছু মটরশুঁটি স্টোর করে রেখেছি। তো মটরশুঁটি দিয়ে পোলাও, সাথে ভর্তা, তারপরে হচ্ছে আর গতকাল একটু চিকেন রান্না করেছিলাম, সেই চিকেনও আছে। এখন যেটা দিয়ে খেতে ভালো লাগে সেটাই খাবো। কিন্তু আমি ভর্তাটা বিশেষ করে আমি ভাত দিয়ে খেতে পছন্দ করি বেশি, ভাতের সাথে বা খিচুড়ির সাথে, তারপরে হচ্ছে বোয়া ভাতের সাথে। এটা হলো গতকাল যে চিকেনটা ছিল, টমেটো দিয়ে যে চিকেনটা করছি। এখন এই দেখো একটু।
চাপা দিলাম, তারপর হলো ওরে আমি দেখতেছি।